নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমি আপনাদের শিখিয়ে দেবো খুব সহজ উপায়ে ওয়াইটি স্টুডিও থেকে আপনাদের যে ভিডিও আপলোড করেছেন সেই ইউটিউবের ভিডিও থাম্বনেইল কিভাবে সহজ উপায়ে চেঞ্জ করতে পারবেন, সেই প্রসেসটি আজকে আমি আপনাদের শিখিয়ে দেবো বা সেটিংসটি শিখিয়ে দেবো। তো চলে যাব বন্ধুরা আমি আমার ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে চলে গেলে এরকম কন্টেন্টগুলো আপনারা দেখতে পাবেন। পরপর আপনারা যেই কন্টেন্টগুলো আপলোড করেছেন সেই কন্টেন্টগুলো পরপর দেখতে পাবেন, ঠিক আছে। তারপর ধরুন আপনার ভিডিওর যে থাম্বনেলটা আপনার পছন্দ হচ্ছে না, বা আপনি আপনার ইউটিউবের ভিডিওর থাম্বনেলটা চেঞ্জ করে দিতে চাইছেন বা ভিউজ ঠিকমতো আসছে না, তো প্রথমে আপনারা কি করবেন, ইউটিউব ড্যাশবোর্ডে চলে আসবেন। ইউটিউব ড্যাশবোর্ড দেখতে পাবেন। তারপর কি করবেন, এই নিচে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড। প্রথমে আপনারা দেখতে পাবেন একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। এই ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। এই ড্যাশবোর্ড ক্লিক করে দিলে আপনাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। তার পাশে দেখাবে কন্টেন্ট, কন্টেন্ট বলে একটা অপশান দেখা যাবে। সেই অপশানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। এই ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা আপনাদের যতগুলো ভিডিও আছে আপলোড করা ইউটিউবে, সেই ভিডিওগুলো কিন্তু দেখতে পাবেন। তো এইরকম একটা ইন্টারফেস দেখা গেলে তারপর আপনারা কি করবেন, এই ভিউ অলে টাচ করে দেবেন। এই ভিউ অলে টাচ করলে আপনারা কি করবেন, সব আপনাদের আপলোডেড ভিডিওগুলো দেখতে পাবেন ইউটিউব চ্যানেলে। তো ধরুন আমি আমার এই চ্যানেলের এই ভিডিওটা চেঞ্জ করতে চাইছি। এই ভিডিওটা ধরুন আমি চেঞ্জ করতে চাইছি, ঠিক আছে। তো আমি কি করব, এটাতে টাচ করে দেবো। এটাতে টাচ করলে ওপেন হয়ে যাবে। তারপর কি করবেন, এরকম ভিডিওটা আপনাদের ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে কি করবেন, আপনারা এইখানে একটা আইকন দেখতে পাবেন। দেখুন এই যে উপরে থাম্বনেইলের উপরে আইকনের একটা পেন্সিলের একটা চিহ্ন দেখতে পাবেন। তারপর কি করবেন, এইটাতে পেন্সিল আইকনটাতে আপনারা টাচ করে দেবেন। পেন্সিল আইকনটা টাচ করলে এরকম আবার একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আবার দেখবেন এই থাম্বনেইলে একটা পেন্সিলের চিহ্ন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পেন্সিল আইকনের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন। এই দেখুন পেন্সিল আইকন, আবার একটা পেন্সিল আইকন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন এই পেন্সিল আইকনটা দেখতে পাচ্ছেন। তারপর ওই পেন্সিল আইকনে কিন্তু আবার আবারও আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আছে কি, ডাউনলোড থাম্বনেইল আছে, চেঞ্জ আছে, অনেক কিছু এখানে দেখা যাচ্ছে। তো আপনারা কোথায় টাচ করবেন সেটাও বলে দিচ্ছি। এইখানে ডাউনলোড থাম্বনেইল আছে, এখানে কিন্তু আপনারা টাচ করবেন না, নাহলে কিন্তু হবে না। এখানে এটা আপনার থাম্বনেইলটা ডাউনলোড করার জন্য, ঠিক আছে। আপনারা কিন্তু কোথায় টাচ করবেন, আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ বলে একটা একটা অপশান দেখতে পাচ্ছেন, চেঞ্জ বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, সেই অপশানে কিন্তু আপনাদের টাচ করতে হবে, ঠিক আছে। সেখানে আপনারা টাচ করলে আপনাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে আসবে। ওপেন হয়ে আসলে আপনার পছন্দের থাম্বনেলটা আপনারা এখানে চুজ করে নিতে পারেন, ঠিক আছে। আপনার যে কোনো থাম্বনেল আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। তারপর ধরুন আমি ধরুন আমি এই থাম্বনেলটা দিতে চাইছি, এটা আমি টাচ করে দিলে এটা কিন্তু চলে আসবে এখানে, ঠিক আছে। এই থাম্বনেলটা দিতে চাইলে এটা চলে আসবে। তারপর এরকম চলে আসলে এরকম ডান অপশানে কিন্তু ক্লিক করলে আপনাদের এই থাম্বনেলটা কিন্তু সেট হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজ উপায়ে ইউটিউবের ভিডিওর থাম্বনেল কিন্তু চেঞ্জ করতে পারেন যে কোনো সময় যে কোনো প্রকারে ইউটিউব ওয়াইটি স্টুডিও থেকে। তো আশা করছি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।